Hello everyone, welcome back to my channel My Genre. তো আজকে একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে আসলাম share করার জন্য। এই ব্লগটা হচ্ছে 31 তারিখ, জানুয়ারি মাসের 31 তারিখে। আমার সেদিনকে পার্টি makeup ছিল 3টা। তো আমি দুপুরবেলা বেরিয়ে গেলাম, আমি আর মা। মা আজকে গেছিলো আমার সাথে অ্যাসিস্ট্যান্টের মতন, তো বাবা আমাদের দুজনকে এগিয়ে দিতে যাচ্ছিল। আর বুকিংটা ছিল আমার হায়দারপাড়াতে। তো ওখানে তিনজন সাজবে। তা এখানে সবকিছু প্যাক ট্যাক করে নিয়ে নিয়েছি, লাইট, স্ট্যান্ড অ্যান্ড makeup এর সবকিছু, হেয়ারের সবকিছু প্যাক ট্যাক করে নিয়ে আমি যাচ্ছি। তো ওখানে যাওয়ার পর তখন শুনি যে যে তিনজন সাজবে তারা হচ্ছিল অ্যাকচুয়ালি বরযাত্রী তিনজন, বরের দুই বোন আর একজন বৌদি। কিন্তু তারা তখনও আসেনি, কারণ তারা বালুরঘাট থেকে আসছে। আর এখানে আমি আর মা তাদের জন্য ওয়েট করছিলাম। তো তখন মেয়ের মাসি এসে আমাকে বললো, তুমি যখন চলেই এসছো একটা কাজ করি, তাহলে তুমি আমাকে সাজিয়ে দাও। তো এটা হচ্ছে মেয়ের মাসি। তো তাহলে আমি ভাবলাম ওরা আস্তে আস্তে এনাকে সাজানো যাক। তো হ্যাঁ, তারপর আমি মেয়ের মাসিকে সাজিয়ে নিলাম। সাজিয়ে নেওয়ার পর আবার যাদের তিনজনকে আমি সাজাবো তারা আবার মেয়ের বাড়িতে না, অ্যাকচুয়ালি বরযাত্রী যেখানে উঠিয়েছে সেখানে গিয়ে সাজাতে হবে। আর সেটা হচ্ছে মেয়ের বাড়ির থেকে কিছুটা দূরে, 5-10 মিনিটের দূরে। তো উনি এখানে রিভিউ দিচ্ছিল, তো তোমরাও শুনে নাও।
এবার আমার কাছে সেজে তোমার কেমন লাগলো?
ভালো,
একটু জোরে বলো, বাইরে আওয়াজে শোনা যাচ্ছে না।
খুব ভালো লেগেছে।
যেমনটা চেয়েছে তেমনটা হয়েছে তো? সবকিছু ঠিকঠাক?
একদম।
আচ্ছা।
আচ্ছা, তারপর আমি বেরিয়ে গেলাম মেয়ের বাড়ির থেকে, যেখানে আমরা যাব মানে তিনজনকে সাজাতে। তো বাইরে যেহেতু চলে এসেছে, তাই বাইরের একটুখানি যেভাবে সাজিয়েছে সেগুলো তোমাদের সাথে share করছি। তো সুন্দর করে সাজানো হয়েছিল। আবার সেখানে আবার আমার দিদির সাথেও দেখা হয়ে গেছিলো, সেখানে আমার দিদি ইনভাইটেড ছিল। তারপরে আমি আর মা চলে গেলাম যেখানে সাজাতে হতো, মানে যেখানে ছেলের বাড়ির লোক উঠেছে। তো এখানে হচ্ছে এটা ছেলের বৌদি। তো ওখানে আমার তিনজনকে সাজানোর কথা ছিল, কিন্তু ওখানে যাওয়ার পরে দেখি আরও পাঁচজনকে আমার সাজাতে হতো। তো আমি সাজিয়েছি, বাট 9:30টার সময় সাজাতে বসে পাঁচজনকে সাজিয়ে উঠতে উঠতে আমার অনেকক্ষণ সময় লেগে গেছিলো। আর তাদেরও অনেক তাড়াহুড়োর জন্য আমার মানে একটাও ঠিকঠাক করে ফটো ভিডিও নেওয়া হয়নি। তো তারপর রাতে চলে আসলাম আমি, বাবা গেছিলো আমাদেরকে নিতে, আমি আর মা চলে আসলাম। তখন বাজে রাত 11:30। তারপর প্রচুর ক্লান্ত হয়ে যায় আর শরীরটাও প্রচণ্ড খারাপ করে ফেলে, প্রচণ্ড ঠান্ডাও লেগে গেছে। তোমরা হয়তো আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো। পরের দিন সকালবেলা সব কিছু পরিষ্কার করছিলাম। তো এটাই ছিল আজকের ভিডিও। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করে দিও চ্যানেলটাকে। আর এই ভিডিওটা ভালো লাগে থাকলে একটা like করে দিও আর comment করে জানিও কেমন লেগেছে এই ভিডিওটা।